এই সুজয়, সুজয় বাড়ি আছিস? কই তুই? তোর যে আমার সঙ্গে দেখা করার কথা ছিল, কই তুই দেখা করলি না তো?
জমিদার বাবু, ও সেই কোন সকালে বার হয়েছে, ও তো বাড়ি নেই। আপনি ভিতরে এসে বসুন ঘরে।
না না, আমি ঘরে যাব না। আজকে আমার টাকা দেওয়ার কথা ছিল, আজকে আমি ফিরে যাব না বলে দিচ্ছি।
ও টাকার সন্ধানেই বেরিয়েছে জমিদার বাবু, ঘরে টাকা পয়সা নেই তো, তাই যদি ধার করে কারুর থেকে আনতে পারে। ওই তো মনে হচ্ছে ও চলে আসছে, ওই তো ও চলে এসছে, ওকেই বলুন আপনি।
ও গিন্নি, আমি চলে এসেছি। জমিদার বাবু টাকা চাইতে এসেছেন? আচ্ছা আমি বলে দেখছি, আমি তো টাকার জোগাড় করতে পারিনি। জমিদার বাবু, বলছি কি, আমি তো কোনো টাকার জোগাড় করতে পারিনি, আমাকে আর দুদিন কি টাইম দেবেন আপনি? টাকার জোগাড় যখন করতে পারিসনি আর কোনো টাইম দেবো না, ঘর ছেড়ে বেরিয়ে যা। সামান্য দুদিনের জন্য যে জমিদার থাকতে দেয় না, সেই জমিদারের আশ্রয় তলে আর নয় গিন্নি। চলো, যেদিকে মন যায় সবাই আজকে সেখানেই চলে যাব, চলো গিন্নি।
ও বাবা, আমরা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি বলো তো বাবা? অন্য কি কোথাও আমাদের বাড়ি হবে নাকি বাবা?
জানি না সোনা, অন্য কোথাও বাড়ি হবে কিনা, তবে তোর মুখের কথাই যেন সত্যি হয়।
এই দেখো, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, আমি যে আর হাঁটতে পারছি না। এই বটতলাটায় বসে একটু জিরিয়ে নাও না।
না গিন্নি, বসে দরকার নেই, অনেকটা পথ হাঁটতে হবে, আবার সন্ধেও হয়ে আসছে।
ও বাবা চলো না, চলো না, একটু বসি, বসে একটু জলমুড়ি খাই, আমার খুব খিদে পেয়েছে বাবা, চলো। বাড়ি থেকে এই জলমুড়ি এনেছিলাম বলে তাও একটু খেতে পেরেছিস। এই দেখো খাওয়া তো হলো, এবার রাত্রের জন্য তো একটু আশ্রয় খুঁজতে হবে। তুমি যাও না ওই পাশের পাড়ায় গিয়ে একটু দেখো না, যদি ওরা আমাদের আজ রাতের জন্য একটু থাকতে দেয়।
গিন্নির কথা শুনে তো ওদের রেখে দিয়ে চলে আসলাম, দেখি ওরা এখন কি করছে, তাড়াতাড়ি যেতে হবে। এই বাড়িটায় বলে দেখি এই ভাইটাকে ডেকে। ও ভাই, ভাই একটু বাইরে এসো, একটু দরকার ছিল ও ভাই। তোমাকে তো ঠিক চিনলাম না, এই সন্ধ্যাবেলা এসে ডাকছো কেন আমায়? আমি গ্রাম ছাড়া এক পথিক গো বাবু, আমাকে একটু থাকতে দেবেন আপনার ঘরে? তাহলে আমার ছেলে আর বউটাকে নিয়ে এসে আপনার ঘরে থাকবো। বাইরে ছেলে ধরার চাপ খুব বেশি, ওই জন্য আমরা কেউ অচেনা মানুষকে থাকতে দিই না। তুমি অন্য জায়গায় গিয়ে দেখো। আমি খুব ভালো মানুষ গো বাবু, শুধু পয়সার জন্য গ্রাম ছাড়া হয়েছি, আমাকে একটু থাকতে দিয়ে দেখো না ভাই। সবাই প্রথমে বলে আমি ভালো মানুষ, থাকতে দাও, আর সকাল হলে দেখা যায় বাচ্চা চুরি করে পয়সা চুরি করে নিয়ে সব হাওয়া। থাকতে দিতে পারবো না ভাই, তুমি অন্য জায়গায় গিয়ে দেখো, এখান থেকে যাও।
ও মা, মা, বাবা সেই কখন গেছে, এখনো আসছে না কেন বলো তো মা? নতুন জায়গায় বাবা কি হারিয়ে গেছে মা? আমারও খুব চিন্তা হচ্ছে রে খোকা, এখনকার যুগ জামানা ভালো না, কোন মানুষের মনে কি আছে ধরে নিয়ে কিছু করে কি কি, আমার খুব চিন্তা হচ্ছে। ওই তো, ওই তো তোর বাবা চলে এসেছে। যাক বাবা, আমার বুকের থেকে পাথর নেমেছে। এই দেখো কি হলো, কোনো খবর হলো? থাকার জায়গা হলো?
কেউ একটু বিশ্বাস করে থাকতে দিল আমাদেরকে।
না গো গিন্নি, এখানে কোনো মানুষ অপরিচিতদের থাকতে দেয় না। কি আর করব, অনেক বাড়ি ঘুরেছি, কেউ থাকতে দিতে রাজি হয়নি। এক কাজ করি গিন্নি, চলো তুমি আর ছেলে ওই বটগাছের নিচে ঘুমাবে, আমি তোমাদের পাহারা দেব। আর কাল সকাল হলে জমিদার মশাইয়ের বাড়ি যাব, ওনার কাছে দু কাটা জায়গা চাইবো একটু ঘর করার জন্য, তাহলে দুজন একটু শান্তিতে বাস করতে পারবো। এই তো মনে হচ্ছে এই বড় বাড়িটাই জমিদার বাবুর বাড়ি। ডেকে দেখি ওনাকে, সব কথা খুলে বলবো, ওনার সঙ্গে কিচ্ছু গোপন করব না। জমিদার বাবু, ও জমিদার বাবু, একটু বাইরে আসেন না, আপনার সঙ্গে একটু দরকার ছিল। ও জমিদার বাবু। এই তো আমি বাইরেই আছি, কিন্তু তুমি কে বলো তো আমাকে ডাকছো? তোমাকে আগে কখনো দেখেছি বলে তো মনে পড়ে না। আমি ভিন গায়ের মানুষ, আমার জমিদারের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, ঠিক টাইম মতো শোধ দিতে পারিনি বলে গ্রাম থেকে বার করে দিয়েছে। তাই কাল রাতে হাঁটতে হাঁটতে এসে আপনার ওই বটগাছতলাটাই ছিলাম। তাই আপনার কাছে অনুমতি নিতে এসেছি, যদি থাকার জায়গা দেন ওখানে, তাহলে দু কামরা ঘর তুলে ছেলে আর বউকে নিয়ে থাকতে পারি। তোমাকে আমি চিনি না জানি না, হঠাৎ করে তোমাকে থাকার জায়গা দেব, আর তুমি যদি পরে কোনো অঘটন ঘটাও তখন কি হবে?
বিশ্বাস করুন জমিদারবাবু, আমি অতটাও খারাপ ছেলে না। আমি ছেলে হিসেবে খুবই সৎ। আমি কাউকে ফাঁকি দিতে চাই না। শুধু দেনার জ্বালায় আজ গ্রাম ছাড়া হতে হয়েছে। আপনি আমাকে বিশ্বাস করে দেখুন, আমি আপনার বিশ্বাসের অমর্যাদা করব।
শোনো, এত করে বলছো যখন, আমি এমনিতেও নরম মনের মানুষ, কারোর ওপর না করতে পারি না। তা ঠিক আছে, তাহলে বটতলায় দু কাটা জমি নেবে, কিন্তু বেশি জমি নেবে না। ঘর করো গিয়ে, আর মাস গেলে কিন্তু আমার ভাড়াটা দিয়ে দেবে, আমি কিন্তু ফিরি ফিরি তোমাকে দিচ্ছি না। আর একটা কথা, কারোর সঙ্গে কিন্তু কোনো ঝগড়ি ঝামেলায় যাবে না বলে দিলাম, ঝগড়া আমি পছন্দ করি না। না না জমিদার বাবু, আমি কারোর সঙ্গে ঝগড়ায় যাব না। আপনি যে আমাকে অচেনা অপরিচিত হয়েও বিশ্বাস করে থাকতে দিয়েছেন, আমি জীবনে আপনার এই ঋণ শোধ করতে পারবো না। আমি তাহলে বাড়ি যাই, মাসে মাসে আপনাকে টাকাটা দিয়ে যাব। আমি আসি আজকে তাহলে। ও গিন্নি, গিন্নি গো, জমিদার বাবু যে বড্ড মহান। আমি বললাম এক কথাতেই রাজি হয়ে গেল, আমাদের ঘর তোলার অনুমতি দিয়েছে গিন্নি।
যাক বাবা, থাকতে দিয়েছে, খুব ভালো হয়েছে, আমি খুব চিন্তায় ছিলাম।
আর দেরি করে দরকার নেই, তাড়াতাড়ি ঘর তৈরির কাজে লেগে পড়ি, তাহলে আজ রাতের আগেই আমাদের ঘর কমপ্লিট হয়ে যাবে, রাত্রে থাকতে পারবে।
কি মজা কি মজা, আমাদের নতুন ঘর হবে, আমরা নতুন ঘরে থাকবো, কি মজা।
ও গিন্নি, শিগগির এদিকে এসে দেখো, একদিনে তোমার ঘরের খড় ছেয়ে দিয়েছি, তাড়াতাড়ি এসে দেখো কেমন ঘর হয়েছে।
হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছে, আমি তো ভাবতেই পারিনি একদিনে হয়ে যাবে। তা ঠিক আছে, এবার নেমে এসো, চলো আমি রান্না করেছি, খাবে চলো দেখিনি।
ও গিন্নি, তুমি যে ভাত রান্না করলে, আলু সিদ্ধ করলে, তা সব পেলে কোথায়? আমি তো আজকে কোনো বাজার করে নিয়ে আসিনি।
কালকে বাড়ি থেকে চলে আসার সময় কিছু চাল আর আলু ছিল, তাই নিয়ে এসেছিলাম। তাই দিয়ে তো আজকে দিনটা চলে গেল, কিন্তু কালকে আমরা কি খাবো? আর হাতে তো কোনো পয়সাও নেই। এবার তুমি কিছু একটা আয়ের লাইন খোঁজো। আর এক মাস হয়ে গেলেই তো জমিদারবাবু বলে দিয়েছে জায়গার দরুন ভাড়া দিতে হবে। পয়সা না আয় করলে ভাড়াই বা দেবো কেমন করে?
তুমি চিন্তা করো না গিন্নি, আমি একটা উপায় ভেবেছি। ভাবছি এই আশেপাশে কোনো দোকান পাশারি নেই, আমরা একটা দোকান খুললে কেমন হয় বলো তো? এখান থেকে হাটও অনেক দূর, মানুষজন হাটে যাওয়ার পথে আমাদের দোকানে জিরিয়ে একটু কিছু খেয়ে নিতে পারবে, আর লোকও জানবে যে আমাদের একটা দোকান হয়েছে।
এটা তুমি ঠিক কথা ভেবেছো। তুমি যদি দোকান খোলো তাহলে আমি আর তোমার ছেলে তোমার হাতে হাতে কাজ করে দিতে পারবো, তাহলে খুব ভালো হবে ব্যবসায়।
প্রথমে চা আর বিস্কুট তুলেছি, মানুষ আস্তে আস্তে জানুক, বেশি ভিড় হোক, তারপরে নয় ভাতের হোটেল খুলবো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে অল্প থেকে শুরু হোক না, অল্প থেকেই তো আস্তে আস্তে বেশি হয়।